তো গাইজ, আজকে আমরা ব্রাজিল সার্ভারের আইডি খুলতে যাচ্ছি। তো আপনাকে প্রথমে দেখিয়ে দিচ্ছি, আমি ব্রাজিল সার্ভারের আইডি খুলেছি বাংলাদেশ সার্ভার থেকে। প্রথমে আপনার তো প্রথমে আপনাকে আপনার প্লে স্টোর কীভাবে খুলবেন তা আপনার প্লে স্টোরে ঢুকতে হবে। প্লে স্টোরে ঢুকে সার্চ বাটনে গিয়ে এখানে ফায়ার ভিপিএন লিখতে হবে, ফায়ার ভিপিএন। তারপর এখান থেকে ফায়ার ভিপিএন ডাউনলোড দিতে হবে। ফায়ার ভিপিএন ডাউনলোড দিয়ে আপনাকে আবার ফ্রি ফায়ার ঢুকতে হবে। এখানে আপনার যে অ্যাকাউন্ট লগ ইন করা আছে এটা লগ আউট করতে হবে। এখন গেম ব্যাক করতে হবে, তারপর ফায়ার ভিপিএন ওপেন করতে হবে। এখানে নিচে সার্ভার লেখা আছে, সার্ভারে টিপ দিতে হবে। সার্ভারে টিপ দিয়ে গেমিং উপরে লেখা আছে, গেমিংয়ে টিপ দিয়ে ফ্রি ফায়ার টিপ দিতে হবে। তারপর ব্রাজিল, ব্রাজিল দ্বিতীয়টা কানেক্ট করতে হবে। তারপর কানেক্ট, কানেক্টে টিপ দিলেই কানেক্ট হয়ে যাবে। তারপর আবার ফ্রি ফায়ার ওপেন করতে হবে। ফ্রি ফায়ার এবার নতুন একটা জিমেল দিয়ে আপনাকে লগ আউট মারতে হবে। কিছুক্ষণ ওয়েট করলে আপনার এখানে free fire account, Brazil account তৈরি করা হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার একটি লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.